নমস্কার, আমি পম্পা ভট্টাচার্য আপনাদের সামনে কবিতার ডালি নিয়ে হাজির হয়েছি। আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি এই প্রাইস সংস্থাকে, যারা আমাকে এই অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছে। ফেসবুকে এটি আমার প্রথম অনুষ্ঠান। আমায় প্রথম নিবেদন করছি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লহ সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতি সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনে আছে কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লহ সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তের পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই। সংখ্যা যেতায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লহ সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারোর ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহারে লাগে চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লহ সহজে।
নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা, নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো। দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো। ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফাৎ হলো। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লহ সহজে। এর পরের নিবেদন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কালো বস্তির পাঁচালী। কালো রাত কাটে না কাটে না, এতটা কি রোদ্দুর এই পথে হাঁটে না, ঘরে না মাঠে না। সূর্যি ঠাকুর শোনো, সূর্যি ঠাকুর গো, আমাদের খোকা খুকু তোমারও কি পর গো। মা গো, এত ডাকে খিদের দেবতা ডাকে, বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে। তুই আর আমি দুঃখ ভুলবো, ভুলবো পেটের জ্বালা, খিদের দেবতা সে কি একেবারে কালা। বাছারে আমরা অচ্যুত, তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো। আয় রোদ্দুর আয়, আয় আমাদের ন্যাংটা খুকুর নোংরা বিছানায়, আয় রোদ্দুর বস্তিতে আধমরা ওই খুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে। আয় লক্ষ্মী আয় রে সোনা, এইটুকুতেই জান যাবে না। আয় রোদ্দুর আয়, দারুণ শীতে খুকু মোদের ঠান্ডা হয়ে যায়। আয় রে শীত মারিয়ে, ভয় চুচু ডাইনি বুড়ি চুল ধরে দে তাড়িয়ে। আয় লক্ষ্মী আয় রে সোনা, রাত গেলে কি ভোর হবে না? শূন্য উঠান শূন্য মাচা শূন্য ভাড়ার ঘর, এমন দিনে বাছারে তোর এ কোন কঠিন জ্বর। এর ঝাঁটা ওর লাথি খেয়ে বেড়েছিস তুই ছেলে, বাঁচবি কি তুই এই জ্বরেও? উপোস সেদিন গেলে বৃষ্টি।
পড়ে টাপুর টুপুর, আমি কি তোর মা? চোখের জলে ঘর ভেসে যায়, তাপ তো কমে না, ক্ষুধার আগুন দাও দাও দাও, কান্না ভেজা ঘরে, মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আজ মরে, বাইরে বাতাস আছড়ে পড়ে, আমি কি তোর মা? ঝটা সইলাম, লাথি সইলাম, কি জন্যে শোনা। এরপরের নিবেদন ইচ্ছে ডানা, লিখেছেন অজয় ভট্টাচার্য। জানো, যখন আমি ছোট ছিলাম তখন ইচ্ছে ডানা মেলে দিতাম, যখন যেতাম ইচ্ছে মতো উড়ে, মা ডাকতো, আয় রে খোকা ফিরে। খোকা বলে, মা গো আমি কত বড়। কে বলে, ছোট্ট খোকা দেখি আমায় ধরো। জানি তুমি পারবে না কো ধরতে, তোমার খোকা পারে এখন ছুটতে। সবাই চেঁচায়, যাস নে খোকা ওরে, ব্রহ্মদৈত্যি তোকে সেথায় রাখবে ধরে। মিটি মিটি হেসে খোকা বলে ওঠে, যাচ্ছি, দাঁড়া, এক্ষুনি তেপান্তরের মাঠে। বাগিয়ে লাঠি, খোকা যেন লাঠিয়াল, আর এক হাতে নিয়ে খোলা তরোয়াল। অসি হাতে চলল খোকা অনেক দূরে, দাঁড়া এক্ষুনি তোর প্রাণটা দেব কেড়ে। দূরের মাঠে দৈত্যী সনে লড়াই হলো শুরু, ভয়ে ভয়ে মায়ের বুক করে দুরু দুরু। লড়াই শেষে বিজয়ী খোকা ঘরে ফিরে বীর বেশে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ে। খোকা বলে, ভাবনা কিসের তোমার মা গো, যখন তুমি পাশে চিন্তা কেন আর? আচ্ছা বন্ধুরা, আপনাদের একটা কথা বলছি। এই যে আমি কবিতাটি শোনালাম, এই কবিতার মধ্যে কি আপনারা অন্য কোনো একটি কবিতার ছবি পাচ্ছেন? নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনারা সবাই বুঝে গেছেন, তবু আমি আবার বলে দিচ্ছি, এই কবিতাটি বীর পুরুষ কবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতাটি আমরা সবাই পড়ে এসেছি সেই পটভূমি থেকেই নেওয়া হয়েছে। এবং এই যে কবিতা ইচ্ছে ডানা আমি পড়লাম, এটি লিখেছেন আমারই কাকা অজয় ভট্টাচার্য।
আমার পরের নিবেদন, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। যদিও এখন যদি বৃষ্টি পড়ে টাপুর টুপুর হয় তাহলে কিন্তু খুব অসুবিধে, কারণ অঘ্রাণ শেষ হয়ে গেছে। আজকে পৌষ মাসের এক তারিখ। যদি এখন এই শীতের মধ্যে বৃষ্টি পড়ে তাহলে কিন্তু খুবই খারাপ অবস্থা হবে। তবু আমি আপনাদের শোনাচ্ছি বৃষ্টি পড়ে টাপুর টুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর। দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং। ও বাড়িতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ বাড়িতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলে বেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের মনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে, তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের উপরে দৌড়াত্তি সে না যায় লেখা চোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপে। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে সুরানি দুরানির কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা। মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো, চারিদিকের দেয়ালেতে ছায়া কালো কালো, বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ, দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
কবে বৃষ্টি পড়েছিল বানিল সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। সেদিনও কি এমনি তর মেঘের ঘটা খানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। এখন আমি যেই কবিতাটি পড়ব এটি মৈথিলি ভাষায় লেখা, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মরণ। মরণ রে তুহু মম শ্যাম সমানা, মেঘ বরণ তুঝো মেঘ জটাচুটো, রক্ত কমল কর রক্ত ধরপুট, তাপ বিমোচন করুণ কোর তব, মৃত অমৃত করে দান, তুহু মম শ্যাম সমানা। মরণ রে শ্যাম তুহারি নাম, চির বিসরল জব নিরদয় মাধব, তুহু ন ভয় বিময় বাম, আকুল রাধারি জয়তি জর জর, ঝরই নয়ন দো অনুখন ঝর ঝর। তুহু মম মাধব, তুহু মম দোসর, তুহু মম তাপ ঘুচাও, মরণ তু আরে আও। ভুজ পাশ তব লহ সম্বধই, আখি পাখ মচুয়া সব মোদই, কোরৌ পর তুছ রোদই রোদই, নীত ভরব সব দেহ, তুহু नहीं बिसरबी, तुहु नहीं छोड़बी, राधा हृदय तु कबहु न तोड़बी, हिया हिया राखबी अनुदिन अनुखनो, अतलन तुहार लेहा। दूर संग तुहो बाशी बजासी, अनुखन डाकसी अनुखन डाकसी, राधा राधा राधा। दिवस पुराउल अबहुम जाउब, विरह ताप तब अबहु घुचाउब, कुंज बाट पर अबहुम थाउब, सब किछु टुटैब बाधा। गगन सघन अबो तिमिर मगन भवो, तड़ित चकित अति घोर रब शाल ताल तरु सभयत बद सब पंथ बिजन घोड़ा। एकली जाओ तुझ बिसारी, जाको पिया तू की भय ताहारी। भय बाधा सब अभय मूर्ति धरी, पंथ देखाय अब मोरा। भानु सिंह कहे छिए छिए राधा, चंचल हृदय तुम्हारी। माधव कहु मम पिय समरन से, अब तुहु देख बिचारी। এখন আমি যে কবিতাটি করব ছোটদের জন্য কবিতা, সঙ্গীহারা। সবাই নাচে, ফুর্তি করে, সবাই করে গান, একলা বসে হাঁড়ি চাচার মুখটি কেন ম্লান? দেখছো নাকি আমার সাথে সবাই করে আড়ি, তাই তো আমার মেজাজ খ্যাপা, মুখটি এমন হাঁড়ি। তাও কি হয়, ওই যে মাঠে শালিক পাখি ডাকে, তার কাছে কই যাওনি গো ভাই, শুধাওনি তো তাকে। শালিক পাখি বেজায় ঠেটা, চেঁচায় মিছি মিছি, হল্লা শুনে হাড় চলে যায় কেবল কিচিমিচি। মিষ্টি সুরে দোয়েল পাখি জুড়িয়ে দিল প্রাণ, তার কাছে কই বসলে না তো শুনলে না তার গান। দোয়েল পাখির খ্যান খ্যানানি আর কি লাগে ভালো, যেমন রূপে তেমন গুণে, তেমনি আবার কালো। রূপ যদি চাও যাও না কেন মাছ রাঙার কাছে, অমন খাসা রঙের বাহার আর কি কারো আছে? মাছ রাঙা তারও কি আর পাখির মধ্যে ধরি, রকম সকম সঙের মতন দেমাগ দেখে মরি। পায়রা, ঘুঘু, কোকিল, চড়াই, চন্দনা, টুনটুনি, কারে তোমার পছন্দ হয় সেই কথাটি শুনি। এগুলো সব ছ্যাবলা পাখি, নেহাত ছোট জাত, দেখলে আমি তফাৎ হাঁটি অমনি পঁচিশ হাত। এতক্ষণে বুঝতে পারি ব্যাপারখানা কি যে, সবার তুমি খুঁত পেয়েছ, নিখুঁত কেবল নিজে। মনের মতন সঙ্গী তোমার কপালে নাই লেখা, তাই তো তোমায় কেউ পোছে না, তাই তো থাকো একা। আচ্ছা দেখুন, যদিও আমরা বলি সুকুমার রায় ছোটদের জন্য কবিতা লিখেছেন, কিন্তু আমার কিন্তু তা মনে হয় না।
আমার মনে হয় ছোটদের জন্য কবিতা তো বটে, কিন্তু তার বিষয়বস্তু, ভাববস্তু সব আমাদের বড়দের জন্যই, তা নয় কি? আপনারা কি বলেন? আমি এখন একটি কথিকা পাঠ করব। বলতে বাধ্য হচ্ছি, বর্তমান সময়ে দাঁড়িয়ে আমি একটা জিনিস লক্ষ্য করছি, এখন প্রতিবাদ করা যায় না, কোনো বিচার নেই, কাউকে কোনো কিচ্ছু আপনি বলতে পারবেন না, বললে শত্রুতা বাড়বে, এক ভয়াবহ অবস্থা। এই মতো অবস্থায় দাঁড়িয়ে মাঝে মাঝে মেজাজ ঠিক রাখাও খুব দায় হয়ে পড়ছে। এই বিষয়বস্তুকে কেন্দ্র করে আমি পাঠ করছি একটি কথিকা, বলতে নেই। সব কথা বলতে নেই, পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই, হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই, রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই, ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষককে বলতে নেই, আর পুলিশকে সততার কথা বলতে নেই। যখনই যা ইচ্ছে হলো বলে ফেলতে নেই। ইচ্ছে আপনার করবে, জিভটা একটু ফুসফুস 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 করবে, গলার ভিতরটা একটু কুটকুট কুটকুট করে উঠবে, তবু বলতে নেই। আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় সব সালায় ভাওতা মারছে, ভাবতে নিশ্চয়ই পারে, কিন্তু বলতে নেই। আপনি ভাববেন হাসপাতাল, থানা, সরকারি দপ্তরগুলো ক্রমশ দালালদের মৃগায় ক্ষেত্র হয়ে উঠছে, ভাবতে সারাদিন ধরে পারেন, কিন্তু বলতে নেই। এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকার রোজের মুটেগিরিও জুটত না যে বেটা। রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে বেটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ড্যান্স করছে। সেসব ভেবে আপনি তেলে বেগুনে জ্বলে চটে উঠতেই পারেন, কিন্তু বলতে নেই। এই প্রাক্তন মন্ত্রীর ছেলে ঢুকেছে, পদ্মার মেগাস্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে, আর টিভিতে মেরাতে মহান বলে হাসছে। বাংলা সিনেমা বেদের মেয়ের পাল্লায় পড়ে সিঁদুর নিও না মুছে বলে আর্তনাদ করছে।
একশো টাকার ঠাউস। পুজো সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে সায়া ব্লাউজের বিজ্ঞাপনের কথাই আজকাল বেশি থাকছে। বুদ্ধিমান পরিচালক ওই হাড় হাঁপাতে জীবন নিয়ে সিনেমা করে ফরেনে পুরস্কার হাতাচ্ছে আর পাঁচতারা হোটেলে বসে ফুর্তি মারছে। খবরের কাগজে খুন, ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে। টিভিতে মুড়ো ছাটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে। এসব কিছুতে আপনি বিরক্ত হতেই পারেন, কিন্তু বলতে নেই। কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকেরা বাটি হাতে ভিক্ষে করছে, গলায় দড়ি দিচ্ছে, আর ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন। সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছে। এ দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে, কিন্তু বলতে নেই। বলেছেন কি ফেসেছে। লাল বলবে এ বেটা নীলের দালাল, প্রতিক্রিয়াশীল। আর নীল বলবে ও বেটা লালের দালাল, দেশদ্রোহী। মাঝখান থেকে আপনি নাকাল, আপনার ধোপা নাপিত বন্ধ হয়ে যেতে পারে। আরে মশাই বলেছেন কি ফেসেছেন, পেঁচিয়ে পড়ুন তখন বুঝবে। বাড়িতে চোর ঢুকে সব সাফ করে দিক, থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন, দিনকাল বোঝেন না? খালি বড় বড় কথা। সুতরাং।